এখানে প্রতিটি ভোটের মূল্য কাউন্ট হয়। ভোটাররা বেশি আগ্রহী হয় ভোট দানের ক্ষেত্রে। এই ছোট দলগুলোর গুরুত্ব এই সিস্টেমে বৃদ্ধি পায়। প্রোপোরশনাল রিপ্রেজেন্টেশন যদি নিশ্চিত হয়, তাহলে এর সুবিধা কি? সুবিধার কথা যদি আমরা বলতেই চাই, প্রথমে বলতে হবে যে এখানে প্রতিটি ভোটের মূল্য কাউন্ট হয়। এটা খুব ভালো একটা দিক। এছাড়াও ভোটারদের মনে একটা অসন্তোষ কম জন্ম নেয়, কারণ তার যে ভোটটা দেয়া হচ্ছে সেটা খুব ভালোভাবে কাউন্ট হয় এবং এতে হয় কি, ভোটাররা অনেক সঙ্গে নিরুৎসাহিত থাকে ভোট দেওয়ার ক্ষেত্রে। এই জন্য পশ্চিমার বিশ্বে অনেক দেশে যেখানে ভোট দেওয়ার ক্ষেত্রে ভোটারদের নিরুৎসাহিততা রয়েছে, সেই জায়গাগুলোতে আমরা এই পদ্ধতিটা দেখি। তো সেখানে ভোটাররা বেশি আগ্রহী হয় ভোট দানের ক্ষেত্রে। ছোট দল যারা রয়েছে, এই ছোট দলগুলোর গুরুত্ব এই সিস্টেমে বৃদ্ধি পায়, কারণ সারা দেশব্যাপী তারা যে ভোটটা পায় সেই ভোটকে যদি একত্রিত করা হয়, তাহলে কোনো দল যদি এক পার্সেন্ট ভোট পায়, সংসদে তার একটা আসন নিশ্চিত হয়। এখন হতে পারে। এখন যেটা হচ্ছে যে এখানে আবার জোটবদ্ধতার একটা বিষয় কাজ করে, সেখানে বিভিন্ন দল জোট বেঁধে তাদের যে ভোট দান রয়েছে সেই জায়গাটায় সেই প্র্যাকটিসটা করে থাকে।